আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো ব্লাটা ওরিয়েন্টা। এই ওষুধটি আমরা কেবলমাত্র হাঁপানি হ্যাঁ হাঁপানি পিরাতি ব্যবহার করি এবং অনেক সময় তাহাতে উপকার প্রাপ্ত হই। জীবিত আরশোলা কেউ কেউ তেলাপোকা বলে, তাহা হইতে টিংচার প্রস্তুত করিয়া ব্লাটা ওরিয়েন্টা প্রস্তুত করা হয়। শুনিয়াছি স্বর্গীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় আরশোলার টিংচার প্রস্তুত করিয়া হাঁপানি রোগীদেরকে বিনামূল্যে বিতরণ করিতেন এবং তাহাতে অনেক রোগী আরোগ্য হইত। সাত আটটি সাত আটটি জীবিত আরশোলা বা তেলাপোকা তিন পোয়া জলে সিদ্ধ করিয়া আধা পোয়া থাকিতে নামাইয়া হ্যাঁ কাপড়ে চাকিয়া সেই জল সকালে একশো টাক আর বিকালে একশো টাক হ্যাঁ পান করিতে দিলে অতি শীঘ্রই শ্বাসকষ্টের উপশম হয়। ঘৃণা নিবারণ করিবার জন্য রোগীকে না বলিয়া চায়ের সঙ্গে সিদ্ধ করিয়া চিনি দুধ দিয়া পান করাইলেও সমান উপকার হইবে। আগুনে সিদ্ধ হইলেই আরশোলা বা তেলাপোকার কোনো গন্ধ থাকে না। চীনাদের ইহা একটি উপাদেয় খাদ্য। হাঁপানি কাশিতে ব্লাটা ওরিয়েন্টা কিউ ওয়ান এক শক্তি টিংচার বা বিচূর্ণ যাই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত হাঁপানির হ্যাঁ টান থাকিবে ততক্ষণ এই ঔষধ ব্যবহার করিবেন। টান না থাকিলে ঔষধ ব্যবহার করিবেন না। ব্লাটা ওরিয়েন্টা এর উচ্চ শক্তি টান কমিয়া আসিলে, হাঁপানির টান কমিয়া আসিলে ব্লাটা ওরিয়েন্টার উচ্চ শক্তি প্রয়োগ করিতে হয়, নচেত সর্দি না না উঠিয়া কাশি অত্যন্ত কষ্টকর হইতে পারে। কাশি অত্যন্ত কষ্টকর হইতে পারে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ধন্যবাদ। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ নিরাময়ের সহায়ক। ধন্যবাদ।